আমি মহাগ্রন্থ কোরআনুল কারিমের একটি আয়াত তেলাওয়াত করেছি, যেটি কোরআনুল কারিমের 9 নম্বর পাড়ায় অবস্থিত। কোরআনুল কারিমের 8 নম্বর সূরা সূরাতুল আনফালের 30 নম্বর আয়াত, যেই সূরার আয়াত সংখ্যা 75টি এবং রুকু সংখ্যা 10টি। কয়টি? 10টি। মনে রাখতে হবে, আমরা যতটুকু আলোচনা শুনব মনে রাখব। সারা রাত ভোর আলোচনা শুনে কোনো লাভ নাই যদি সেটা আমরা স্মরণ না রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী হ্যাঁ, ওই যে মক্কার কাফির মুশরিকেরা তারা আপনার বিরুদ্ধে তিনটি ষড়যন্ত্র করেছিল। লিয়ুসবিতুকা, আপনাকে নজরবন্দি করবে, আপনাকে হত্যা করবে, অথবা আও ইউখরিজুকা, আপনাকে দেশ থেকে বিতাড়িত করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরের অংশে জানিয়ে দিলেন, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, যতই কৌশল করুক না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় কৌশলী। সবচেয়ে বড় কৌশলী কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে তাদের সমস্ত ষড়যন্ত্র, তাদের সমস্ত কৌশল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নস্যাৎ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই ষড়যন্ত্র সব কিছু নস্যাৎ করে দিলেন কিভাবে? দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দরভাবে বর্ণনা করেছেন। যখন আবু জেহেল দেখল যে মক্কার ভিতরে লোক দলে দলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের সুশীতল পতাকা তলে প্রবেশ করা শুরু করেছে, যখন দেখল আমার অস্তিত্ব কর্তৃত্ব সব বিলীন হয়ে যাচ্ছে, তখন আবু জেহেল 49 জন নেতাদেরকে নিয়ে একটি বৈঠক করেছিল। কতজন নেতা নিয়ে? 49 জন নেতা নিয়ে। দেখবেন প্রত্যেকটা রাষ্ট্রের একটি নির্দিষ্ট জায়গা থাকে যেখান থেকে জাতির জন্য বিল পাশ করা হয়। যেরকম আমার দেশে যেখান থেকে জাতির জন্য বিল পাশ করা হয় সেই জায়গার নাম কি? সংসদ ভবন। আমেরিকায় যেখান থেকে জাতির জন্য বিল পাশ করা হয় সেই জায়গার নাম কি? White house. ঠিক আবু জেহেলেরও এরকম একটি সংসদ ছিল যার নাম ছিল দারুন নদওয়া। এই দারুন নদওয়ায় আবু জেহেল 49 জন নেতাদেরকে নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছিল।
আবু জেহেল সিদ্ধান্ত নিল বিশ্ব নবীকে নজরবন্দি করতে হবে। শুরু হয়ে গেল প্রথম বছর। কিতাবের ভিতরে এসেছে, বহির্রাষ্ট্র থেকে মক্কায় প্রবেশের জন্য কেউ বলেছে 6টি, কেউ বলেছে 9টি, কেউ বলেছে 12টি পয়েন্ট ছিল। আবু জেহেল প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে যুবক আর যুবতীদেরকে লেলিয়ে দিয়েছিল লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করে। আর তাদেরকে একটি মাত্র স্লোগান শিখিয়ে দেওয়া হয়েছিল, একটি স্লোগান তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছিল, যে স্লোগানটি হলো, মক্কার ভিতরে নতুন এক পাগলের আবির্ভাব ঘটেছে, তোমরা কেউ এই পাগলের কাছে যাবে না, এই পাগলের কথা তোমরা কেউ শুনবে না। সকলে বলুন নাউজুবিল্লাহ। আজ আন্তর্জাতিকভাবে আমার নবীকে পাগল বানানো হয়েছে, কথা বলুন ঠিক কিনা? তার অপরাধ ছিল কি? ইসলামের কথা বলা, মানুষকে সঠিক রাস্তা দেখানো, এটাই ছিল বিশ্ব নবীর অপরাধ, কথা বলুন ঠিক কিনা? আজও বিশ্বের বিভিন্ন জায়গায় তারা আমার নবীকে বিভিন্নভাবে কটূক্তি করে যাচ্ছে, কথা বলুন ঠিক কিনা? আজ একটি কথা না বললেই নয়, আজ ফ্রান্সের প্রধানমন্ত্রী আমার নবীর কার্টুনগুলি ব্যঙ্গচিত্র, আমার নবীর ব্যঙ্গচিত্র করে প্রত্যেকটি বিল্ডিংয়ে বিল্ডিংয়ে লাগিয়ে দিচ্ছে, কথা বলুন ঠিক কিনা? আজ আমি ফ্রান্সের প্রধানমন্ত্রীকে বলতে চাই, আজ যে অন্যায় সে করেছে, গোটা বিশ্বের 200 মুসলমানের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে, কথা বলুন ঠিক কিনা? বিশ্বনবী আমাদের কলিজা। আমার দেশের মুসলমান নামাজ কম পড়তে পারে, রোজা কম রাখতে পারে, কিন্তু কোরআনের বিরুদ্ধে, বিশ্বনবীর বিরুদ্ধে যদি কেউ কোনো অপমানজনক কথা বলে, এই কথা আমার দেশের মুসলমান কখনো বরদাস্ত করতে পারে না, কথা বলুন ঠিক কিনা? 1974 সালে লৌহাইজারের মতন বেয়াদব যখন আমার নবীকে চরিত্রহীন বলে গালি দিয়েছিল, সেই দিন আমার দেশে যারা মদ্যশালায় মদের আড্ডায় লিপ্ত ছিল, যারা নারী নিয়ে নর্তকীদের আড্ডায় লিপ্ত ছিল, তারা মদ্যশালায় মদের বোতলে লাথি মেরে তারা সমস্ত কাজ ফেলে রেখে রাস্তায় নেমে পড়েছিল, যার কারণে লৌহাইজারের মতন বেয়াদব আর তসলিমা নাসরিনের মতো বেশ্যা আমার দেশে তার কোনো ঠাঁই হয় নাই। কথা বলুন ঠিক কিনা? এখনো যদি আমার দেশে বিশ্ব নবীর অপমানজনক কোন আচরণ করা হয়, বিশ্ব নবীকে নিয়ে কোনো কথা বলা হয়, তাহলে আমরা বসে থাকবো না। কথা বলুন ঠিক কিনা? প্রয়োজনের তাগিদে যদি বদর, উহুদ, খন্দকের মতন যদি আমাদেরকে রক্ত দিতে হয়, যদি এক সাগর রক্তের প্রয়োজন হয়, আবার যদি একটি মিনি কিয়ামত ঘটাতে হয়, তাও আমরা কখনোই পিছপা হব না। কথা বলুন ঠিক কিনা? বিশ্ব নবীর জন্য জীবন দিতে কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান। প্রিয় উপস্থিতি, আজ আমাদেরকে শিক্ষা নিতে হবে বিশ্ব নবীর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কিভাবে কাফির মুশরিকেরা বিশ্ব নবীকে, তারা বিশ্ব নবীর জন্য প্রাণ পর্যন্ত দিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, বিশ্ব নবীকে নজরবন্দি করা হলো, আর একটি স্লোগান সমস্ত জায়গায় দেওয়া হলো, মক্কার ভিতরে নতুন এক পাগলের আবির্ভাব ঘটেছে, তোমরা কেউ এই পাগলের কাছে যাবে না, তোমরা কেউ এই পাগলের কথা শুনবে না। দেখবেন, যেই জিনিসের প্রতি মানুষকে নিষেধাজ্ঞা জারি করা হয়, সেই জিনিসের প্রতি মানুষের আকর্ষণ থাকে বেশি। কথা বলুন ঠিক কিনা? তো ঠিক এই সময় মদিনা থেকে একদল লোক ব্যবসার কাজে আসছিল মক্কায়। তাদের কর্ণকুহরে যখন এই আওয়াজ পৌঁছে গেল যে মক্কার ভিতরে নতুন এক পাগলের আবির্ভাব ঘটেছে, কে সে এমন পাগল যার জন্য এই দেশের রাষ্ট্রপ্রধান কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করে প্রত্যেকটি মোড়ে মোড়ে এই স্লোগান শিখে দিয়েছে, আমাদের ব্যবসা হোক আর না হোক আমরা সেই পাগলকে না দেখে বাড়িতে যাব না। আমার বন্ধুগণ, তারা সিদ্ধান্ত নিল বিশ্ব নবীকে না দেখে বাড়িতে যাবে না। তারা প্রতিমধ্যে রওনা শুরু করল। যখন বিশ্ব নবীর কাছে যে উপস্থিত হয়ে গেল, বিশ্ব নবীকে দেখে তারা দুই চোখের পানি দরদর করে ছেড়ে দিল।
তারা বলে, আমরা যখন রওনা করেছিলাম আমরা ভেবেছিলাম লোকটির শরীর থেকে হয়তোবা দুর্গন্ধ বের হবে, মাথার চুলগুলি হয়তোবা বড় বড় হবে, হাতের নখগুলি হয়তোবা লম্বা লম্বা হবে, কিন্তু আমরা যখনই আসলাম আমাদের চিন্তা চেতনা সব কিছু ভ্রান্ত হয়ে গেল। আমরা আমাদের জীবদ্দশায় এত সুন্দর মানুষ আমরা কখনো দেখি নাই। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে যেই সমস্ত যুবতীগুলি তাদের হাত কেটে ফেলেছিল, তারা যদি আমার নবীকে দেখত তারা হাত কাটতে কাটতে কলিজা পর্যন্ত কেটে দিত। এত সুন্দর আমার নবী ছিল। লোকগুলি বলে, এই দেশের রাষ্ট্রপ্রধান আপনাকে কিসের জন্য বন্দী করেছে, আপনাকে কিসের জন্য এইখানে নজরবন্দি করা হয়েছে? বিশ্বনবী বলে, আমার অপরাধ ছিল একটি, মানুষকে ইসলামের দাওয়াত দেওয়া, মানুষকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখানো, এটাই ছিল আমার অপরাধ, যার জন্য এই দেশের রাষ্ট্রপ্রধান আমাকে আজকে বন্দী করে সমস্ত জায়গায় এই অপপ্রচার শুরু করে দিয়েছে। লোকগুলি সাথে সাথে বলে, তাই যদি আপনার অপরাধ হয়ে থাকে তাহলে আমাদেরকেও কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই অপরাধের কারণে তাকে আন্তর্জাতিকভাবে পাগল বলে আখ্যায়িত করা হলো। ইসলামের পথে থাকার কারণে সাহাবায়ে কেরামদের উপরে যেভাবে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল, হজরতে খাব্বাব, তালহা, জুবায়ের, বেলাল, ইয়াসের, কাউকে কাউকে দুই পায়ে রশি বাঁধে তাদেরকে দুই রশি উটের সাথে বেঁধে দেওয়া হয়েছে, মাঝখান থেকে দ্বিখণ্ডিত হয়ে গেছে। কাউকে কাউকে গরম উত্তপ্ত বালুর উপরে শোয়ানো হয়েছে।
এইভাবে তাদের উপরে জুলুম নির্যাতন চালানো হয়েছে। আজ তারা ইসলামের জন্য তাদের সমস্ত কিছু বিলীন করে দিয়েছে। আর সেই নবীকে নিয়ে যখন কটূক্তি করা হচ্ছে, তার প্রতিবাদে গোটা বিশ্বের মুসলিম তৌহিদি জনতা যখন রাস্তায় নেমে আসছে, আর ঠিক সেই সময় আমার দেশের কিছু ফতোয়াবাজ মৌলবী তারা ফতোয়া দিচ্ছে যে বিশ্ব নবীর বিরুদ্ধে যেই কটূক্তিপূর্ণ বক্তব্য দেওয়া হচ্ছে, এর জন্য যারা ময়দানে মিছিল করছে, যারা স্লোগান দিচ্ছে, এই মিছিল করা জায়েজ নাই। সকল বলুন নাউজুবিল্লাহ। এরা আলেম নামের কলঙ্ক, কথা বলুন ঠিক কিনা? এই সমস্ত আলেমদের জিহ্বা টেনে কাইচি দিয়ে কেটে জমিনে ধূলিসাৎ করে দেওয়ার দরকার, কথা বলুন ঠিক কিনা? এরা আলেম না, এরা হলো ইহুদিদের দালাল, কথা বলুন ঠিক কিনা? আজ আমাদেরকে চিহ্নিত করতে হবে এরা কারা। আজ আমার দেশে কোরআনের আইন না থাকায় আজ সব কিছু এলোমেলো হয়ে গেছে, কথা বলুন ঠিক কিনা? দুই একটা কথা না বলেই পারছি না। আজ ধর্ষণ এমন একটি মহামারী রূপ ধারণ করেছে যা করোনা ভাইরাসের চেয়েও বড় মহামারী, কথা বলুন ঠিক কিনা? জাহেলি যুগে কোথাও এমন ইতিহাস নাই যে 3 বছরের শিশু ধর্ষিতা হয়েছে। 3 বছর থেকে 69 বছরের বৃদ্ধা পর্যন্ত এই ধর্ষকদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখুন কিভাবে তাদের বিচার করেছেন। বিচারের যেই নিয়ম নীতিমালাগুলি দিয়েছেন, দেখবেন আপনারা যখন বাজারে যাবেন, একটা ফোন কিনতে যাবেন, যখন একটি নোকিয়া ফোন কিনবেন, নোকিয়া ফোন কেনার পরে আপনার ফোনের সাথে আর কিছু জিনিসপত্র দেয়, কথা বলুন ঠিক কিনা? সাথে দেখবেন ছোট্ট একটি বই দেয়। এই বইটিতে লেখা থাকে যে এই মোবাইলটা কিভাবে চালাতে হবে। এই বই হলো এই মোবাইলের ক্যাটালগ। আপনি যখন নোকিয়া ফোন কিনে নিয়ে আসবেন আর নোকিয়া ফোনের এই ক্যাটালগ দিয়ে আপনি স্যামসাং ফোন যখন চালাবেন, আপনার এই স্যামসাং ফোন কিন্তু চলবে না। চলবে? কখনোই চলবে না। যেই ফোনের যেই ক্যাটালগ সেইটা দিয়েই সেই ফোন চালাতে হবে। আপনারা যদি আজকে এই একটি মোবাইল ফোন আবিষ্কার করে মোবাইল ফোনের যেই ক্যাটালগ দেওয়া হলো, এই ক্যাটালগ বিহীন যদি মোবাইল চালানো হয়, মোবাইল যদি না চলে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পৃথিবী সৃষ্টি করলেন, এই পৃথিবী চালানোর জন্য কি কোনো ক্যাটালগ দেন নাই?
দিয়েছে? অবশ্যই দিয়েছে। তার নাম কি? আমরা অনেক সময় কথা বলি, আমাদের কথা অনেকে বিশ্বাস করতে চায় না। সকালে দেখবেন চায়ের দোকানে সমালোচনা শুরু হয়ে যাবে যে হুজুর কথা বলেছে সব তার নিজের ব্যক্তিগত বানানো কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এই কোরআনের কাছে যদি তোমরা প্রশ্ন করো, এই কোরআন ও কোরআন তোমাকে নাজিল করেছে কি? কোরআন কি তার উত্তর দিতে পারবে না? অবশ্যই দিতে পারবে। কোরআন সাথে সাথে বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরাতুল হিজরের 9 নম্বর আয়াতে বলে দিচ্ছে, নিশ্চয় আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, আমি এই কোরআনকে নাজিল করেছি, আর এই কোরআন সংরক্ষণের সমস্ত দায়ী দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিয়ে নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআন সংরক্ষণের দায়ী দায়িত্ব নিয়ে নিলেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কিভাবে সংরক্ষণ করেছে দেখুন। গোটা পৃথিবীতে বর্তমান 4.5 কোটির উপরে কোরআনে হাফেজ তৈরি হয়েছে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। কোরআনের সমস্ত কপিগুলি যদি জ্বালিয়ে পুড়িয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়, তারপরেও এই কোরআন সংরক্ষিত অবস্থায় থাকবে। আবার যদি দু পাঁচজন হাফেজ একত্রিত হয়, তাহলে আবার কোরআন লেখা সম্ভব। এরপরে আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন যে কোরআন, তুমি দুনিয়ায় অবতীর্ণ হওয়ার পূর্বে তোমার বাড়ি কোথায় ছিল? কোরআন সাথে সাথে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোথায় ছিল? লাউহে মাহফুজে। এরপর প্রশ্ন আসতে পারে যে আরবি যে 12টি মাস, এই 12টি মাসের ভিতরে তোমাকে কোন সময় অবতীর্ণ করা হয়েছিল? কোরআন সাথে সাথে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। কোরআন বলে আমাকে আরবি 12টি মাসের মধ্যে সবচেয়ে বরকতময় মাস, পবিত্র মাস রমজান মাসে আমাকে অবতীর্ণ করা হয়েছে।
এরপরে আপনি প্রশ্ন করতে পারেন, ও কোরআন, পৃথিবীতে তোমাকে কিসের জন্য অবতীর্ণ করা হয়েছে? তোমার কাজ কি? কোন কাজের জন্য তোমাকে নাজিল করা হয়েছে? কোরআন অবতীর্ণ করা হয়েছে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য। কিসের জন্য? মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য কোরআন অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য অবতীর্ণ করা হয়েছে। অন্ধকারের পথগুলি কি? সুদ, ঘুষ, ধর্ষণ, জিনা, ব্যভিচার, এগুলি হলো অন্ধকারের পথ। এই কোরআনের কাছে আমরা যদি ফিরে আসতে পারি তাহলে ধর্ষণ বন্ধ হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? সুদ বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, সব কিছুই বন্ধ হয়ে যাবে। আমরা সুন্দরভাবে বসবাস করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জিনাকারী এবং জিনাকারীর যদি প্রমাণিত হয়, আর যদি তারা অবিবাহিতা হয়, তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত করো। আর যদি উভয়জন বিবাহিত হয় তাহলে তাদেরকে 100 পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দাও। আজ যদি এ আইন আমার দেশে চালু থাকতো, একজন ধর্ষক আজ এই দুঃসাহসিকতা দেখাতে পারত না। কথা বলুন ঠিক কিনা? আজ একজন ধর্ষকের বিচার যদি করা হতো, আজ প্রকাশ্য দিবালোকে বিচার করে সমস্ত ইউটিউব চ্যানেলে, স্যাটেলাইটে, এরপরে সমস্ত পত্রিকায় ছেপে যদি দেখানো হতো, তাহলে এই ধর্ষক এমনি ভালো হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? তো প্রিয় উপস্থিতি, আমি যেই কথা বলছিলাম যে বিশ্বনবীকে তারা এইভাবে প্রত্যেকটি মোড়ে মোড়ে তারা যখন কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করে এই স্লোগান শিখিয়ে দিল যে মক্কার ভিতরে নতুন পাগলের আবির্ভাব ঘটেছে।
মদিনা থেকে লোকগুলি বিশ্ব নবীকে দেখতে এসে বিশ্ব নবীর হাতে হাত রেখে যখন ইসলাম গ্রহণ করল, আবু জেহেলের কানে যখন এই খবর পৌঁছে গেল, আবু জেহেল দ্বিতীয় বছর আবার মিটিং ডাকল। আবু জেহেল সিদ্ধান্ত নিল, মুহাম্মদ তাকে একা বন্দি করলে হবে না, তার যেই সাথী সঙ্গী আছে তাদের সকলকে বন্দী করতে হবে। কিতাবের ভিতরে এসেছে মক্কায় সবে মাত্র 53 জন মানুষ ইসলাম গ্রহণ করেছে। কতজন? 53 জন। তার মধ্যে 42 জন ছিল পুরুষ আর 11 জন ছিল নারী এবং শিশু। আবু জেহেল সিদ্ধান্ত নিল 53 জন মানুষকে জেলখানায় বন্দী করতে হবে। আর এই কাজ করার জন্য আবু জেহেল একজন নেতাকে দায়িত্ব দিল, তার নাম ছিল হিশাম ইবনে আমর। তার নাম কি ছিল? হিশাম ইবনে আমর। এই লোকটি ছিল দলের ভিতরে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। তার বয়স ছিল 81 বছর। কত বছর? 81 বছর। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, অমাকারু ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় কৌশলী, তাদের সমস্ত কৌশল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নস্যাৎ করে দিব। এই হিশাম ইবনে আমর যখন বিশ্বনবী এবং তার সাথী সঙ্গীদেরকে বন্দী করল, বন্দী করার কিছুদিন পর থেকেই হিশাম ইবনে আমরের মাথায় ব্যথা শুরু হয়ে গেছে। হিশাম ইবনে আমর ঠিক মতো ঘুমাইতে পারে না, ঠিক মতো খাইতে পারে না। তার স্ত্রী ডেকে বলে, ও আমার প্রিয় স্বামী, তোমাকে তো কোনোদিন এই অবস্থা দেখি নাই, আজ কিছুদিন যাবৎ রাত্র বেলায় তুমি ঘুমাইতে পারো না, যখন বিছানায় ঘুমাইতে যাও সারা রাত্র দেখিয়ে পিঠ ও পিঠ করো, ঠিক মতো খাবার খাইতে পারো না, বিষয়টা কি? হিশাম ইবনে আমর বলে, আমি হয়তোবা আমার জীবনের শেষের দিকে এসে বড় ধরনের একটি ভুল সিদ্ধান্ত নিয়েছি। ওই যে মক্কার সবচেয়ে ভালো ভালো মানুষ আবু বকর, ওসমান, তালহা, জুবায়ের, খাব্বাব, খুবায়েব, তাদের মতো ভালো ভালো মানুষদেরকে বন্দী করা হয়েছে। আমি হয়তোবা পাগল হয়ে যাব, আমি হয়তোবা আর বেশি দিন বাঁচব না। আমি সিদ্ধান্ত নিয়েছি তাদেরকে জেলখানা থেকে বের করব।
হিশাম ইবনে আমরের স্ত্রী বলে, এই কথা যদি তোমার নেতা আবু জেহেল শুনে ফেলায় তাহলে তোমাকে দুনিয়া থেকে এখনই শেষ করে দিবে। তিনি ছিলেন সবচেয়ে বয়োজ্যেষ্ঠ নেতা। দেখবেন দলের ভিতরে যারা বড় বড় লিডার তারা কিন্তু একজন মুরব্বী মানে তার কাছ থেকে বিভিন্ন যুক্তি পরামর্শ নিয়ে তারা কিন্তু কাজ করে। তো আবু জেহেল এই হিশাম ইবনে আমর অত্যন্ত ঠান্ডা মাথার একজন নেতা ছিলেন। তো এই নেতা চিন্তা করলো, এই প্রস্তাব যদি আমি আবু জেহেলের কাছে যে একা একা পেশ করি যে মোহাম্মদ এবং তার সাথী সঙ্গীদেরকে জেলখানা থেকে বের করতে হবে, তাহলে আমাকে বাঁচিয়ে রাখবে না। তো কি করা যায়? তাহলে আবু জেহেলের নিকটবর্তী সবচেয়ে ঘনিষ্ঠ যে নেতা নেত্রী আছে তাদেরকে হাত করতে হবে। হিশাম ইবনে আমর চলে গেল জোহায়ের ইবনে আবু উমাইয়ার বাড়িতে। জোহায়ের ইবনে আবু উমাইয়াটাকে আমাদেরকে চিনতে হবে। ইনি ছিল আবু জেহেলের দলের সবচেয়ে বড় মাস্তান। আবু জেহেল যদি বলতো অমকের হাত কেটে আমার দরবারে উপস্থিত করো, সাথে সাথে জোহায়ের ইবনে আবু উমাইয়া তার হাত কেটে নিয়ে উপস্থিত হতো। যদি বলতো অমকের কল্লা আজ রাত 12টার সময় আমার দরবারে উপস্থিত করতে হবে, সাথে সাথে জোহায়ের ইবনে আবু উমাইয়া তার কল্লা নিয়ে এসে উপস্থিত করত। যদি বলা হতো অমকের পা আমার সামনে উপস্থিত করতে হবে, সাথে সাথে তার পা কেটে নিয়ে চলে আসতো জোহায়ের ইবনে আবু উমাইয়া। অপরদিকে কিতাবের ভিতরে এসেছে যে বিশ্ব নবীর বয়সের মধ্যে আর এই জোহাইর ইবনে আবু উমাইয়ার বয়সের মধ্যে মাত্র 3 মাসের ডিফারেন্স ছিল। কতদিনকে? 3 মাসের। বিশ্ব নবীর মা ইন্তেকালের পরে তিনজন ব্যক্তিকে মা বলে ডেকেছিলেন, তার মধ্যে এই জোহাইর ইবনে আবু উমাইয়ার মাও ছিল একজন। বিশ্বনবীর মা ইন্তেকালের পরে যখন বিশ্বনবীকে উম্মে আইমানের হাতে তুলে দেওয়া হয়েছিল, উম্মে আইমান তার বোনের কাছে এসে এনে 6 মাস বিশ্বনবীকে রেখে দিয়েছিল। এই উম্মে আইমান ছিল আবার জোহাইর ইবনে আবু উমাইয়ার আপন খালা। জোহাইর ইবনে আবু উমাইয়ার মা, তার বয়স 72 বছর, দুই চোখ অন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পারে না। জোহাইর ইবনে আবু উমাইয়াকে বলে, ও আমার ছেলে, শুনলাম তুমি নাকি মক্কার সবচেয়ে বড় নেতা হয়েছ, সবচেয়ে বড় মাস্তান হয়েছ। আমি আজকে শুনতে পেলাম ওই যে আমার সন্তান মোহাম্মদকে নাকি আবু জেহেল জেলখানায় বন্দী।